তারক পাবে কি? ভালো বল, ও রাহুল দা লাভলি সেভ, লাভলি সেভ এডি ওখানে অগাস্টিন সরি, ও লাভলি সেভ গোলটা করে রূপম থেকে আবারও তারক, ও থেকে তারক তার মিস পাস হয়েছে, গুড্ডু, গুড্ডু ভার্সেস তারক আবারও তো মিস পাস হয়ে গেছিলো, ডেঞ্জার পাস ছিল কিন্তু এটা।
দুর্দান্ত চমৎকার সেভ গোলরক্ষক।
ভালো বল গুড্ডু, আবারও ভালো সেভ রাজাদা।
ওয়াও,
একদিকে বল যেগুলো কিন্তু ইয়াও, এটা বল যেগুলো কিন্তু ইয়াও, এটা
মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবে না।
ফাউলের বম। ও লাভলি সেভ রাজাদা, লাভলি সেভ। থেকে সৌরভ দা আবারও এডি, ও তারক, ও Rahul good save, again good save, good ball. তবে রাজাদা বেরিয়ে এলো কিন্তু ওখানে, ও ডেঞ্জার হয়ে গেল। ও ইয়া, ও no foul, Tarak versus Rupam. ও এদিকে রয়েছে স্টার গ্রুপ কল্যাণ, রয়েছে সাগর, রয়েছে রাজাদা ইয়াও, ওদিকে রয়েছে সৌরভদা এডি, তারক হেমব্রম, এবং রয়েছে রাজাদা এবং মইদুলদা ছিল টিমে, না এটা মইদুলদা এই টিমে নেই। এদিকে রয়েছে জোট সঙ্গী দেগঙ্গা, বলে রয়েছে রাহুল, রূপম, কমল, গুড্ডু, ক্রিস্টোফার, অগাস্টিন, পিটার, মইদুলদা রয়েছে এবং এবং রয়েছে ক্রিস্টোফার এবং পিটার এবং গুড্ডু রয়েছে। রাজাদা, সেখান থেকে ইয়াও, ইয়াও থেকে তারক, তার মিস পাস হয়েছে গুড্ডু, গুড্ডু ভার্সেস তারক, দুজনেই কিন্তু একসাথে অনেক টুর্নামেন্ট খেলেছে, আজকে কিন্তু বিপক্ষ টিমে। ইয়াও, ইয়াওয়ের চেস্ট রিসিভিংটা কিন্তু অত্যন্ত ভালো। রাজা, এটা কিন্তু আমি আগেই বলেছি খেলার শুরুতেই যে এটা একরকমের কিন্তু সেমিফাইনাল হচ্ছে। তারক থেকে ব্যাক পাসে রাজাদা, ইয়াও ভালো বল, ইয়াও থেকে ওখানে রাজা, বল আছে এখনো, ইয়াও সরাসরি রাহুল, রাহুল থেকে অগাস্টিন, গুড বল রূপম, পিটার, ও সরাসরি রাজাদা, সেখান থেকে বাদিক থেকে তারক, গুড্ডু থেকে কমল, তবে একজন পোষ্য, দুটো পোষ্য ঢুকে পড়েছে কিন্তু। ও রাজাদার ওখানে বোধহয় লেগে গেছে চোখে, হয়তো বালিও ঢুকতে পারে।
মাঝের চর রবীন্দ্র সংঘ। দর্শকদের বলবো একটু সাইড করে দিন,
এডি থেকে বল আছে, গোল হতে পারে, সুযোগ ছিল কিন্তু সেকেন্ড পোস্টে কোনো প্লেয়ার থাকলেই কিন্তু গোল আসতে পারতো হয়তো।
দুর্দান্ত প্রয়াস, একদিকে একটু সাইড করে দিন। দর্শকদের বলবো ফার্স্ট ফ্লাইট দমদম এয়ারপোর্ট, ওকে একটু সাইড করে দিন।
এডি, ইয়াও থেকে সাগর, আবারও ইয়াও থেকে সৌরভ, ও সরাসরি রাহুলের হাতে বল, ক্রিস্টোফার, তারক, রূপম থেকে আবারও তারক, ও
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত ফাউল, বিধিসম্মত নয়, এক্ষেত্রে ফাউলের নির্দেশ।
ফাউল কিন্তু, তারক বেরিয়ে গেলে কিন্তু ধরাটা মুশকিল ছিল, যার ফলে কিন্তু টেনে ধরা হলো।
খেলা চলছে শূন্য শূন্য ব্যবধানে, চতুর্থ কোয়ার্টার ফাইনাল। প্রথম সেমিফাইনালে দুই দল কলকাতা বিএফআর একাডেমি ভার্সেস মাঝের চর রবীন্দ্র সংঘ। আপনারা প্লেয়ার নিয়ে প্রস্তুত থাকবেন।
সাগর ইনসাইড কাট করে অগাস্টিন, অগাস্টিন ভার্সেস এডি, তবে একটু মিসপাস হয়ে গেল ভাই। ইয়াও, অগাস্টিন, গুড্ডু, ও এডি, এডি থেকে রাজা, ও no foul. Tarak versus Rupam. ও তবে বন্ধু বন্ধু ভাই ভাই, তবে এই খেলাতে কিন্তু কেউ কারোর বন্ধু নয় আপাতত, সবাই কিন্তু অনেকটা বেশি সিরিয়াস। ওখানে কর্নার হতে পারে কিন্তু, কর্নার
মঞ্চের এসে একটু ফাঁকা করে দিন, দর্শকদের বলবো একটু দলটাকে সাইড করার ব্যবস্থা করুন, একটু ফাঁকা করে দিন, ওখানে একটু ফাঁকা করে দিন, ওখানে একটু সাইড করে দিন।
শটটা নিতে পারলো না। সরাসরি রাহুল, রাহুল থেকে ক্রিস্টোফার, রূপম, রূপম থেকে আবারও গুড্ডু, গুড্ডু থেকে ওখানে বল ধরে নেবে সম্ভবত রাজা, তারক, অগাস্টিন, কমলদা, ও ওখানে থ্রোয়িং হয়ে যাবে। এই সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে, গোল হয়নি, তবে কিন্তু খুব স্পিডে খেলা হচ্ছে, ভালো ম্যাচ হচ্ছে।
প্রস্তুত থাকবেন প্রথম সেমিফাইনালে দুই দল
শুরু হলো সেকেন্ড হাফের খেলা, ফার্স্ট হাফে কোনো গোল হয়নি কিন্তু সেকেন্ড হাফও কিন্তু গোললেসভাবেই শুরু হলো। কমল ভালো ক্রস ফিস্ট করলো রাজাদা, তারক, তারক থেকে রাজাদা রয়েছে ডান দিকে, তারক পাবে কি? ভালো বল, ও রাহুল দা লাভলি সেভ। তারক পাবে কি? ভালো বল, ও রাহুল দা লাভলি সেভ, লাভলি সেভ।
দুর্দান্ত
তবে এটা আমি ভাবলাম গোলই হয়তো হয়ে যাবে, তবে অনবদ্য সেভ, ওয়ান is to ওয়ানে সত্যি। আবারও সরাসরি রাহুলের হাতে বল, এক্সিলেন্ট সেভ। আবারও রাজাদা। খেলা মনে হচ্ছে ফাইভ সাইডে খেলা হচ্ছে, তবে সেভেন সাইড মাঠ, অত্যন্ত স্পিডে খেলা হচ্ছে, ফাউল হবে এটা।
ফাউল। এফআর একাডেমি ভার্সেস মাঝের চর রবীন্দ্র সংঘ, আপনারা প্রস্তুত থাকবেন।
সাগর, সাগর দা একটু বড় হয়ে গেল শটটা।
দূরপাল্লার শট, বলটি একটু কানেক্ট করবে।
কমল থেকে উদ্দেশ্য অগাস্টিন, ও অ্যাডভান্টেজ গুড্ডু, গুড্ডু থেকে ওখানে ক্রিস্টোফার থেকে রূপম, গুড বল। তবে রাজাদা বেরিয়ে এলো কিন্তু ওখানে, ও ডেঞ্জার হয়ে গেছিলো কিন্তু বলটা। ও দাদা, ও দাদা একটু সাইডে খাও না, একটু খাও। ক্রিস্টোফার থেকে ইয়াও, গোলকিপার রাহুল, উদ্দেশ্য ক্রিস্টোফার, সরাসরি গোলকিপার রাজা, সাগর থেকে তারক, ওয়ান টু টাচ খেলে বেরোনোর চেষ্টা করেছিল, তবে তারক, ও Rahul good save, again good save. Corner হয়েছে, তারক আছে কর্নার কি করে ওখানে, উদ্দেশ্য ইয়াও, ক্রিস্টোফার ভার্সেস ইয়াও, অগাস্টিন, ও ওখানে কিন্তু একটু শর্ট হয়ে গেল বলটা, ও এলোমেলো শট ওখানে,
বলটা একটু নিয়ে আসবেন।
এডি, এডি থেকে সৌরভ দা, আবার এডি, ও ভালো নিয়ে নিল বলটা।
চতুর্থ যে বল গেছে, বলটা একটু দ্রুত আমাদের টেন্টে জমা দিয়ে যাবে, বলটা একটু কানেক্ট করবে।
গুড্ডু থেকে রূপম, ও লাভলি সেভ রাজাদা, লাভলি সেভ রূপম, ও লাভলি সেভ রাজাদা, লাভলি সেভ।
প্লেয়ার সাথে বাঁচানো করুন, প্লেয়ার মনোভাব নিয়ে খেলুন। প্রতিটি প্লেয়ারকে বলবো আপনারা প্লেয়ার মনোভাব নিয়ে খেলুন, প্রতিটি প্লেয়ারকে বলবো প্লেয়ার সাথে বাঁচানো করুন। পিএফআর একাডেমি ভার্সেস মাঝির চর রবীন্দ্র সংঘ, আপনারা প্লেয়ার নিয়ে প্রস্তুত থাকবেন।
ওখানে মিস পাস হয়েছে কিন্তু এডি, ওখানে অগাস্টিন, সরি, ও লাভলি সেভ, ভুলটা করে নিজেই যেন শুধরে নিল আবারও।
চমৎকার সেভ গোলরক্ষক রাজা।
তবে মিস পাস হয়ে গেছিলো, ডেঞ্জার পাস ছিল কিন্তু এটা। ভালো বল গুড্ডু, আবারও ভালো সেভ রাজাদা।
আবারও সেভ, ওয়াও, ফ্যান্টাস্টিক দুটি সেভ করলেন গোলরক্ষক রাজা।
একদিকে রাজা একদিকে রাহুল, সত্যি আউটস্ট্যান্ডিং খেলছে। তারক না,
স্টার গ্রুপ
দুজন অনবদ্য খেলছে সত্যি। ওয়ান is to one, এবং তারপরেও বেশ কিছু ভালো ভালো বল যেগুলো কিন্তু ইয়াও, এটা
মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবে না। রেফারি ডিসিশন ফাইনাল decision.
ফাউলের কিন্তু আবেদন ছিল, এটা কিন্তু ফাউলের আবেদন ছিল, তবে রেফারি নাকচ করেছেন। তারক থেকে রাজা, উদ্দেশ্য ইয়াও, এটা কিন্তু ফাউল, ফাউল,
Referee
foul থেকে কিন্তু ফ্রি কিক। সাগর থেকে তারক, তারকের এলোমেলো শট, উদ্দেশ্য অগাস্টিন, হ্যান্ডবলের বোধহয় আবেদন ছিল একটা। ক্রিস্টোফার, রূপম থেকে অগাস্টিন, ও অগাস্টিন সেকেন্ড পোস্টে রেখেছিল, তবে একটু বড় হয়ে গেল মাইনাসটা।
additional time at second half one minute. দ্বিতীয়ার্ধের সংযোজিত সময় এক মিনিট। খেলা ফলাফল শূন্য শূন্য। প্রস্তুত থাকবেন কলকাতা বি।
গুড্ডু থেকে আবারও কমলদা, তবে ওখানে থ্রো হয়ে গেল আবারও। উদ্দেশ্য এডি, ইয়াও কিন্তু বেরিয়ে গেছিল, তবে রাহুল বেরিয়ে এসেছে সময় মতো। এরই সাথে সাথে টাইম আপ হয়ে গেল কিন্তু, এবং সরাসরি টাই ব্রেকারের দিকে নজর রাখবো। অগাস্টিন এসছে প্রথম শট নিতে, জোট সঙ্গী দেগঙ্গার হয়ে, গোলে রয়েছে রাজাদা, অপোনেন্টে রয়েছে রাহুল। রাহুল ভার্সেস রাজা আজকের দিনে অনবদ্য ছিল, এক্সিলেন্ট ছিল, যে কথা বারে বারে বলছি আমি। তবে আমরা হয়তো একটা না একটা সেভ দেখবো অবশ্যই, দুজন যা খেলেছে সেই কনফিডেন্সে একটা হামেশা একটা সেভ আসবে হয়তো। অগাস্টিনের শট দেখা যাক। ও প্রথম শটটাই কিন্তু পোস্টে লেগে কিন্তু সেভ হয়ে গেল,
দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবেন না, আপনারা মাঠের বাইরে আনন্দ করুন, মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবেন না।
পোস্টে লেগে কিন্তু সেভটা হয়ে গেল।
সব star group Kalyani, jersey number nine Eddie.
এডি আসছে এই মুহূর্তে, এডি আসছে শট নিতে।
করে দিও। এডি, ও
গোল।
লাভলি শট, অনেক বেশি পাওয়ারে ছিল, অনেক বেশি পাওয়ারে।
খেলার ফলাফল
রূপম আসছে শটে, তবে এই শটটা কিন্তু শটের মধ্যে কিন্তু যথেষ্ট
দলের হয়ে দ্বিতীয় shot, jersey number ninety nine.
যথেষ্ট টেনশন আছে। টেনশন এই জন্যই আছে যে এই গোল এই বলটা কিন্তু গোল করতে হবে, গোল করতেই হবে, কারণ ইতিমধ্যে কিন্তু এক শূন্যতে এগিয়ে গেছে। দেখা যাক সেভ আসবে নাকি গোল করবে। রূপম যদিও ভালো মারে। ও powerful shot and goal.
গোল। খেলার ফলাফল ইকুয়াল সমান সমান ওয়ান ওয়ান।
সাগর দাসের শটে, সাগরদাও যদিও ভালো মারে, তবে এক্ষেত্রে দেখা যাক রাহুল কি পারবে সেভ দিতে। ও
মিস, বলটা একটু নিয়ে আসবে পূর্ব দিকে যে বলটি গেছে বলটা একটু নিয়ে আসবে।
ভালো প্লেসমেন্ট, তবে জায়গা মতো রাখতে পারলো না, কিন্তু বাইরে চলে গেল বলটা, অর্থাৎ সমতায় ফিরল।
গোলকার সিচুয়েশন ওয়ান ওয়ান ইকুয়াল সমান সমান, বলটা একটু নিয়ে আসবে। ভলান্টিয়ারদের বলবো
ক্রিস্টোফার ভার্সেস রাজা। ও এটাও কিন্তু পোস্টে লেগে গেল, এটাও কিন্তু পোস্টে লেগে গেল কিন্তু ক্রিস্টোফার।
গ্রুপ কল্যাণের তৃতীয় shot, jersey number eight Tarak.
Tarak দাসের শটে,
This shot is decision maker shot.
এটা কিন্তু উইনিং শট, গোল করলে কিন্তু জিতে যাবে।
পূর্ব প্রান্তে যে বলটি গেছে বলটি একটু
ও Rahul, what a save, what a save, lovely save,
fantastic save. খেলার situation one one.
lovely save, yeah Yahoo. তবে রেফারির সিদ্ধান্তকে চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য করা হয়েছে। আর অপোনেন্ট টিমের বক্তব্য ছিল যে হয়তো গোল লাইন থেকে বেরিয়ে সেভটা করেছে।
মাঠের বাইরে আসুন, বারংবার বলছি মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না।
তো যাই হোক, এখন কিন্তু একটা করে সাডেন হচ্ছে।
ভলেন্টিয়ার্সরা একটু প্লেয়ার মাঠের বাইরে চলে।
কমলদা শটে, তো কমলদা কিন্তু অনেকটা পরের দিকে এসছে শটে। ও powerful shot and goal, powerful shot and goal. O O
Last and final shot Uttar group Kalyani. প্রথম সেমিফাইনালে দুই দল কলকাতা বিএফআর একাডেমি ভার্সেস মাঝের চর রঘুপুর সংঘ। আপনারা প্লেয়ার নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করুন।
ও
Goal situation equal less than.
Toss হবে মনে হচ্ছে এখন কিন্তু,
সকলকে বলবো মাঠের বাইরে আসুন।
টস হবে
And winning is semifinal.
এখন কিন্তু ভাগ্যের সহায় সহায় হতে হচ্ছে, দেখা যাক।
দেখা যায় গণেশ পুজোর লাড্ডু কার পিঠে আগাতে থাকে।
আচ্ছা সবাই আছে, লাইভ হচ্ছে, কয়েন কিন্তু মাটিতেই ফেলবা।
অল ইন্ডিয়া সেলিব্রেশন, গোপালের লাড্ডু। কেউ দেখবে না, কেউ আসবে না, কেউ আসবে না, ইউটিউবাররা দেখবে।
এই এইচ পড়েছে কমল, অর্থাৎ এদিকে কিন্তু গুড লাক হলো, গুড লাক হলো।
এর নাম এর নাম কপাল, এর নাম কপাল।
কপালে
এবং টসে জয়লাভ করলো স্টার গ্রুপ।
যাই হোক, ব্যাড লাক একদিকে।